আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Swapnochaya সংগঠনের পক্ষ থেকে প্রতি মাসের ন্যায় আজও আমরা 15টি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী পৌঁছে দেবো ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, মানুষের সেবা করাই হচ্ছে মানুষের কাজ। এটি একটি মানবিক কাজ। মানুষের সেবা করে আল্লাহ তাআলা খুশি হন। এরই পরিপ্রেক্ষিতে Swapnochaya সংগঠনের পক্ষ থেকে প্রতি মাসে প্রায় 15 থেকে 20টি পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী পৌঁছে দেই এবং বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। প্রতি মাসে আমরা দুইটি মসজিদ পরিষ্কার করে থাকি। Swapnochaya সংগঠনের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা প্রতি মাসে বিভিন্ন সামাজিক কাজ, সামাজিক উন্নয়নমূলক কাজ এবং মানুষের সেবা করে আসছি। আমরা এই Swapnochaya সংগঠনের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইসলাম প্রচার করা, ইসলামের সুমহান বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। আর এই সুমহান বাণী পৌঁছে দেওয়ার মাধ্যমেই সুমহান বাণী পৌঁছে দেওয়ার জন্যই আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমরা প্রতি মাসে দুইটি মসজিদ পরিষ্কার করে থাকি এবং মানুষকে যখন আমরা ত্রাণ সামগ্রী নিয়ে দেই তখন তাদেরকে আমরা নামাজ পড়ার কথা বলি এবং ইসলামের আনুষঙ্গিক যেগুলো ওইগুলো আমরা বলি। আমাদের গ্রামের অনেক অসহায় মানুষ আছে যারা অনেক কষ্টে জীবনযাপন করে, তাদেরকে সাহায্য সহযোগিতার মতো কেউ নেই। আমরা ওই ধরনের পরিবার এবং ওই ধরনের মানুষকেই আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। আমাদের পরিবারের অনেক বৃদ্ধ মানুষ আছে যাদেরকে তাদের ছেলেমেয়েরা খাওয়ায় না, বিধবা মহিলা আছে যাদের চলাফেরার মতো কোনো কিছু থাকে না এবং তাদের চলতে অনেক কষ্ট হয়, তারা অনেক সময় খাবারও পায় না। এই ধরনের মানুষকে আমরা মূলত সাহায্য সহযোগিতা করে থাকি। আমাদের আরেকটি প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, ইনশাল্লাহ আমাদের কার্যক্রম আগামী মাস থেকে শুরু হবে। আমরা অলরেডি দুইজন মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আগামীতে ইনশাল্লাহ আমরা মানুষকে সেলাইয়ের কাজ শিখিয়ে সেলাইয়ের মেশিন দিব ইনশাল্লাহ মানুষকে। এটা আমরা কার্যক্রমটি হাতে নিয়েছি। আগামী মাস থেকে ইনশাল্লাহ এই কাজটি আমরা পরিচালনা করব। আজকে দক্ষিণ বনগাঁও একজন বিধবা মহিলা, উনাকে আমরা সেলাইয়ের কাজ শেখার জন্য একজন অভিজ্ঞ প্রশিক্ষকের কাছে আমরা বলবো যে ওনাকে যাতে উনি সেলাইয়ের কাজ শিখায়। সেলাইয়ের কাজ যখন শেষ হয়ে যাবে আমরা একটা সেলাইয়ের মেশিন কিনে দিব। আর সেলাই শিখাতে যত টাকা লাগে আমাদের সংগঠন থেকে ইনশাল্লাহ দিব। আমাদের এই সংগঠন ইনশাল্লাহ এভাবেই এগিয়ে যাবে।
আমরা ইচ্ছে করলে সবাই আর্তমানবতার কাজে এগিয়ে যেতে পারি। মানুষের সেবা করতে হলে যে শুধু টাকাই লাগে তা নয়, টাকা ছাড়াও মানুষের সেবা করা যায়। আর আমরা সবাই মানুষের পাশে থাকতে পারি, এটা একটা নিজের মনের বিষয়। আপনারা যদি চান, আমাদের স্বপ্নছায়া সংগঠনের মাধ্যমে মানুষের সেবামূলক কাজে থাকতে পারবেন। আপনাদের দোয়া একান্ত কাম্য। আসসালামু আলাইকুম।